আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে গরুর একটা রোগ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে গরুর গলা ফোলা রোগ। গরুর এই গলা ফোলা রোগ এটা কেন হয় বা এটার লক্ষণ কি কি, আর এটা হলে আমরা কি ট্রিটমেন্ট করব, আর যেন এটা আমাদের পরবর্তীতে আর ফার্মে না হয় এজন্য আমরা কি কি ব্যবস্থা নিব, একটা ওভারঅল ভিডিও আমি আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। এই একটা ভিডিও দেখলেই আপনি হচ্ছে এই গরুর গলা ফোলা রোগ সম্পর্কে যাবতীয় যত তথ্য আছে সব জেনে যাবেন। ওকে, প্রথমেই চলুন জেনে নেওয়া যাক যে কেন সাধারণত গরুর এই গলা ফোলা রোগটা হয়। আপনার পোষা প্রাণীর যে কোনো সমস্যায় ভেটের সাথে সরাসরি কথা বলতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন এবং স্বল্প খরচে আপনার পোষা প্রাণীর সুস্বাস্থ্য নিশ্চিত করুন। পাস্টুরেলা মাল্টোসিডা নামক একটা ব্যাকটেরিয়া আছে। এই পাস্তুরেলা মাল্টোসিডা এই ব্যাকটেরিয়াটা দ্বারা সাধারণত হচ্ছে গরুর এই গলা ফোলা রোগটা হয়। আর এটা হচ্ছে অত্যন্ত তীব্র সংক্রামক একটা রোগ। আজকে যদি আপনার ফার্মের একটা গরুর এটা হয়ে থাকে, দেখবেন দুই থেকে তিন দিনের মধ্যে এটা পুরো ফার্মের সবগুলা গরুতেই আলটিমেটলি ছড়িয়ে যাবে। কখন এই রোগটা সাধারণত বেশি হয়? বর্ষার একদম শুরুর দিকে এবং বর্ষার শেষের দিকে সাধারণত এই রোগটার প্রকোপ প্রচণ্ড পরিমাণে বেশি থাকে। আর যেসব পশু আপনি মোটা তাজা করতে চাচ্ছেন সেসব পশুতে সাধারণত হচ্ছে এই রোগটা বেশি হয়। এছাড়াও হচ্ছে মাঝে মধ্যে এরকম কিছু পেশেন্টও আমি দেখি যে বাছুরগুলার বয়স ছয় থেকে আঠারো মাসের মধ্যে, সেগুলাতেও সাধারণত এই রোগটা হয়। তাহলে মোট তিনটা জায়গায় বললাম যে এই রোগটা বেশি হয়। একটা হচ্ছে বর্ষার শুরুতে আর শেষে মোটা তাজা করতে চাচ্ছি এরকম পশুতে, আর ছয় থেকে আঠারো মাস বয়সী পশুতে সাধারণত এই রোগটা খুব বেশি পরিমাণে এফেক্ট করে থাকে। এখন তাহলে চলুন এই রোগটা হইলে আপনি কি কি লক্ষণ দেখে বুঝতে পারবেন যে এই রোগটা হইছে। প্রথম লক্ষণ হচ্ছে, সাধারণত আমরা এটাকে তিনটা ভাগে ভাগ করব, মানে ওভারঅল সবগুলা লক্ষণকে। একটা হচ্ছে সেপ্টিসেমিয়া প্রকৃতির। সেপ্টিসেমিয়া বলতে কি বোঝায়? যখন ইনফেকশনটা সাধারণত ওর রক্তের মধ্যে চলে যায়, মানে ব্যাকটেরিয়াল যে জীবাণুটা আছে এটা ওর রক্ত মাধ্যমে পুরো বডিতে ছড়িয়ে গেছে, এই স্টেজটাকে আমরা বলি সেপ্টিসেমিয়া পর্যায়। দুই নম্বরে যেই সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে পালমোনারি পর্যায়, মানে হচ্ছে শ্বাস প্রশ্বাসের সাথে সম্পর্কিত। আপনারা জানেন মেডিকেলে আমাদেরকে পালমোনারি বলতে কি বুঝি? রেসপিরেটরি সিস্টেম বা হচ্ছে শ্বাস প্রশ্বাসের সাথে সম্পর্কিত ওই অংশটাকে বুঝবো। আরেকটা হয়ে থাকে যেটা হচ্ছে ওর পেটে একটা গলযোগ তৈরি করে, that means আন্তরিক প্রকৃতি। তাহলে আমি চেষ্টা করব এই তিনটা ধরন সম্পর্কেই আপনাকে পুরো ইন ডিটেলস জানানোর। তাহলে চলুন প্রথমে আমরা জেনে নিই সেপ্টিসেমিয়া প্রকৃতির যে লক্ষণগুলো প্রকাশ পাবে সেগুলো কি কি। সেপ্টিসেমিয়া that means আগেই বললাম যে ব্যাকটেরিয়াটা সাধারণত এখনো রক্তে আছে। ব্যাকটেরিয়াটা যেহেতু ওর রক্তে আসছে, তখন ওর বডির যে ইমিউনিটি সিস্টেম আছে সেটা এই ব্যাকটেরিয়ার প্রতি সাড়া দিয়ে প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বাড়িয়ে দিবে, মানে একশো পাঁচ থেকে একশো সাত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। অনেক সময় দেখা যাবে কাশি হবে, নাক মুখ দিয়ে সাদাটে এক ধরনের শ্লেষ্মা পড়তে থাকবে, আর যেটাকে আমরা সর্দি বলে থাকি, আর খাওয়া দাওয়া তো বন্ধ হয়ে যায়। আপনারা জানেন গরুর একটু জ্বর যদি হয় তাহলেই ওর খাবার দাবার বন্ধ হয়ে যায়। এবং এই সেপ্টিসেমিয়া পর্যায়ে গেলে, অর্থাৎ রক্তের মধ্যে ইনফেকশন গেলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, আমার দেখা আটচল্লিশ ঘন্টা খুব কমই টিকছে গরু, চব্বিশ ঘন্টার মধ্যেই মোস্ট অফ দেম গরুই আলটিমেটলি মারা যায়। মানে সেপ্টিসেমিয়া পর্যায়টা খুবই খারাপ প্রকৃতির পর্যায়। এছাড়াও আর কি কি লক্ষণ দেখব, যদি কিনা চব্বিশ ঘন্টার পরেও বেঁচে থাকে তাহলে ওর গলার নিচে, তারপরে চোয়ালে, বুকে, পেটে, নাক, মুখ এই জায়গাগুলো প্রচন্ড পরিমাণে ফুলে যাবে। কানের এই অংশটা আপনি খুব ভালো বুঝতে পারবেন যদি ফুলে যায়। গলা ফুলে একদম পুরো থলথলে হয়ে যাবে এবং হাত দিয়ে আপনি যদি ওই ফুলার জায়গাটা স্পর্শ করেন তখন দেখবেন যে একদম গরম গরম একটা অনুভূত হচ্ছে। আর সাথে সাথে পুরা, মানে প্রথম দিকে তো গলার এই সাইডটায় থাকবে, কিন্তু আস্তে আস্তে এটা পুরো বডিতে ছড়ায় যাবে, কারণ ওই যে বললাম এটা সেপ্টিসেমিয়া পর্যায়। এবং দেখা যায় গলায় যখন এরকম ভাবে খুব বেশি পরিমাণে ফুলে যায় তখন গলার এই জায়গায় একটা চাপের মতো সৃষ্টি হয়, যেই চাপটার জন্য ওই যে একটা ফাঁস পড়ে যায় এবং ওর শ্বাসকষ্টের দিকেও আলটিমেটলি সমস্যা হয়। এবার চলুন পালমোনারি প্রকৃতি জেনে নেই। পালমোনারি প্রকৃতি হচ্ছে যখন কিনা এই গলার পানিটা আলটিমেটলি বেড়ে যাবে প্রচন্ড পরিমাণে, তখন ওর একটা শ্বাসকষ্ট তৈরি হবে এবং তখন দেখবেন কি ও মুখ হা করে শ্বাস নিচ্ছে এবং জিহ্বাটা আলটিমেটলি বাহিরের দিকে অনেকটা বের করে রাখতেছে। আর শ্বাস যখন নিচ্ছে বা শ্বাস যখন ছেড়ে দিচ্ছে তখন ওইখানে প্রচন্ড পরিমাণে শব্দ হয় এবং বাছুর যদি হয়ে থাকে তাহলে আলটিমেটলি তিন থেকে পাঁচ দিনের মধ্যে মারা যাবে এই স্টেজটায় যদি চলে যায়, আপনি যদি ট্রিটমেন্টের দিকে না নেন। এই সিকোয়েন্সটার কথা এটা বললাম পালমোনারি স্টেজ। তাহলে প্রথমে একদম বললাম সেপ্টিসেমিয়ার সিকোয়েন্সটা হইলে কি হবে, পালমোনারি রিয়া হইলে কি হবে। এখন আর একটা বাদ আছে, সেটা হচ্ছে আন্ত্রিক পর্যায়ের ক্ষেত্রে আপনি কি কি লক্ষণ দেখতে পারবেন। আন্ত্রিক বা অন্ত্র বলতে সাধারণত আমরা কি বুঝি? আন্ত্রিক বা অন্ত্র বলতে সাধারণত আমরা বুঝি হচ্ছে পাকস্থলীর এই জায়গায় কোনো সমস্যা তৈরি হবে। তো এখন পেটে যদি আলটিমেটলি কোনো সমস্যা তৈরি হয় তাহলে সেখান থেকে কি বের হবে? রক্ত মিশ্রিত পায়খানা আসবে। তার মানে আন্ত্রিক পর্যায়ের প্রথম সিকোয়েন্সই হচ্ছে পাতলা পায়খানা হবে এবং আস্তে আস্তে যদি এটা বাড়তে বাড়তে তখন দেখবেন যে আস্তে আস্তে রক্ত সেখান থেকে বের হচ্ছে। আর পশু খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে, পেটের এই সাইডটা বাঁকায় রাখবে, পেটের এইখানে লাথি মারতে চাবে। এই সমস্যাগুলো আপনি এখানে খেয়াল করবেন। প্রচন্ড পরিমাণে পেটে ব্যথা ওর এই পর্যায়ে তৈরি হয়। পাতলা পায়খানা হইলেই কিন্তু সাধারণত ওই স্টেজে আমরা এই পেটে ব্যথার সমস্যাগুলো দেখে থাকি আর কি। ওকে, তাহলে আমরা মোট দুইটা টপিক শেষ করলাম। একটা হচ্ছে কেন হয়, আর একটা হচ্ছে হইলে ঠিক কি কি লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে এইটা আলটিমেটলি গরুর গলা ফোলা রোগ বা হিমোরেজিক সেপ্টিসেমিয়া যেটাকে আমরা বলি, এটা হয়েছে। এখন তো আমাদেরকে ট্রিটমেন্ট করাইতে হবে, মানে চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে হবে। তাহলে চলুন আমরা চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জেনে নিই। এই ক্ষেত্রে ফার্স্টেই তো বলছে এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, তার মানে বুঝতেই পারতেছেন এখানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। কোন অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করবেন? এক্ষেত্রে দেখা যায় সালফোনামাইড গ্রুপের যে অ্যান্টিবায়োটিকগুলো আছে এগুলা খুব ভালো কাজ করে। তার মানে আপনি চাইলে এখানে সালফোনামাইড গ্রুপের ইনজেকশনগুলো দিতে পারেন। কোনটা? ওই যে ডায়াডিন আছে, তারপর হচ্ছে সালফাসোলভেট আছে, ডিমিভেট আছে, এইগুলো আলটিমেটলি ব্যবহার করতে পারেন। এছাড়াও সালফোনামাইড গ্রুপ বাদে এখানে অক্সিটেট্রাসাইক্লিন বা অ্যাম্পিসিলিন গ্রুপের বা অ্যামক্সাসিলিন গ্রুপের ড্রাগগুলোও খুব ভালো কাজ করে। হ্যাঁ, স্ট্রেপ্টোমাইসিন দিতে পারেন, স্ট্রেপ্টোমাইসিন দিলেও হ্যাঁ হইতে পারে এটা ভালো কাজ করে, কিন্তু আমি সাধারণত অত স্ট্রেপ্টোমাইসিন এটা ব্যবহার করার দিকে না। আমি হয় সালফোনামাইড ব্যবহার করি, সালফোনামাইডে যদি দেখি ভালো কাজ না করে তাহলে কম্বিনেশন স্বরূপ আলটিমেটলি অক্সিটেট্রাসাইক্লিন অথবা অ্যাম্পিসিলিনের দিকে তখন মুভ করি যখন দেখি যে হয়নি। এছাড়াও ওই যে বললাম পুরো বডিতে আলটিমেটলি জ্বর থাকবে, ব্যথা থাকবে, তাহলে আপনারা কি করবেন, জ্বরের জন্য একটা ইঞ্জেকশন এক্ষেত্রে দিতে পারেন বা ব্যথার জন্য আলটিমেটলি একটা ইঞ্জেকশন দিতে পারেন। এছাড়াও আপনারা অ্যান্টিহিস্টামিনিক একটা ড্রাগ ব্যবহার করবেন। আর খাওয়া দাওয়া যদি বন্ধ করে দেয় তাহলে হচ্ছে সাধারণত কি করবেন, ওকে একটা নর্মাল স্যালাইন পুশ করে দিবেন যাতে করে ও একটু এনার্জি পায়। আর একদমই যদি দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে আজকে কয়েকদিন পাঁচ সাত দিন হয়ে গেছে, তখন ওকে অল্প অল্প একটু ভিটামিনের ইঞ্জেকশনও করতে পারেন যাতে করে ওই দুর্বলতা ভাবটা কাটায় উঠতে সহায়তা করে। আর আমি আপনাদেরকে বারবার বলতেছি, নির্দিষ্ট ঔষধ কখনোই এরকম মুখে শুনে ব্যবহার করবেন না। কতটুকু ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন এইটা সম্পর্কে জানতে হইলে কল দিয়ে একজন ভেটেরিনারির সাথে কথা বলে নিতে হবে। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। ওকে, এখন হচ্ছে আমরা জানবো হচ্ছে প্রতিরোধ সম্পর্কে। প্রতিরোধের ভিতর কিভাবে হচ্ছে আমরা হেমোরেজিক সেপ্টিসেমিয়াটা যাতে না হয় এই বিষয়ে কাজ করতে পারি। প্রথমেই হচ্ছে টিকার মাধ্যমে। আমার আপনারা হয়তো বা জেনে থাকবেন যে বাজারে কিন্তু এটার একটা টিকা পাওয়া যায়। আপনারা যদি এই টিকাটা দেন গরু বা মহিষকে দুই মিলি চামড়ার নিচে অথবা হচ্ছে পাঁচ মিলি আলটিমেটলি হচ্ছে মাংস পেশিতে আলটিমেটলি দেন এবং এক মাস পরে যদি বুস্টার ডোজটা দেন তাহলে দেখেন আর এই রোগটা কিন্তু হয় না। আর এছাড়াও হচ্ছে যখন কিনা আক্রান্ত পশুকে সুস্থ পশু থেকে আলাদা করে ফেলতে হবে, কারণ আক্রান্ত পশু আর সুস্থ পশু পাশাপাশি থাকলেই তখন সাধারণত এইটা ওই সংক্রমণ ঘটায়, মানে ছোঁয়াচে টাইপের একটা। আর এই সময় আপনি যদি জানতে পারেন যে আপনার বাসার পাশের কোনো একটা ফার্মে এই রোগটা হইছে, আপনি আপনার ফার্মটাকে একটু আলাদাভাবে রাখার চেষ্টা করবেন, কেউ যেন বাহির থেকে এসে সরাসরি ঢুকতে না পারে এবং কেউ যাতে আবার বের হয়ে ওই ফার্মের দিকে না যায়, এই বিষয়গুলোকে একটু খেয়াল রাখবেন। বারবার হচ্ছে জীবাণুনাশক দিয়ে ফার্মটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এই কয়েকটা কাজ যদি করেন তখন দেখবেন যে আপনার ফার্মটা আর অত রোগে আক্রান্ত হয়নি।